আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রানা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি ভাই এক জাক 83 ভাই, মানে এক জাক বললে ভুল হবে, মানে অনেক মেশিন আসছে আমাদের কাছে বর্তমানে। তো মেশিনের মডেল নাম্বারটা আপনি একটু দেখেন ভাই কষ্ট করে। এই যে দেখেন, এটা হচ্ছে 8300N, made in Japan. এই যে দেখেন পিছনে দেখান 83 DDL 8300N। তো যারা আমাদের ভিডিও দেখেন, অনেকেই কিন্তু ভিডিও দেখার আগে মেশিনের মডেল নাম্বারটা দেখেন না, সেক্ষেত্রে দামের ব্যাপারটা আপনাদেরকে বুঝায় বলতে একটু কষ্ট হয় আর কি। তো অবশ্য অনেক কালেকশন আছে ভাই, অনেক, এক কথায়।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন ভাই, আর মেশিনের টেবিল স্ট্যান্ড অনেক ফ্রেশ দেখি।
টেবিল স্টার মেশিন সম্পূর্ণ অরিজিনাল কালার। আমরা হালকা যেখানে পুরান মেশিন দেখা যায় যে এই যে আমরা বেসে এদিক দিয়ে হালকা একটু একটু এদিক দিয়ে নিচে হালকা একটু রং করতে হয়, আর বাকি যা আছে সম্পূর্ণ অরিজিনাল কালার ভাই।
এগুলো তো সব অ্যাডজাস্ট মোটর ভাই।
জি অ্যাডজাস্ট মোটর, এই যে দেখেন মোটর, এটা আমরা লাগাইছি অ্যাডজাস্ট মোটর। এই যে এটা দেখান আপনি, এটা হচ্ছে অ্যাডজাস্ট একটা মোটর মেশিনের সাথে।
এটা সুবিধা কি কি মোটরের?
এটা ভাই অনেক কিছু সুবিধা পাই। তো মেন যে সুবিধাটা সেটা হচ্ছে ভাই একটা লাইট আছে এখানে দেখেন, এই সুন্দর একটা কিন্তু লাইট আছে।
মেশিনের সাথে লাইট আছে,
হ্যাঁ, যারা একটু মুরব্বী বা বয়স্ক, এক কথায় কি বয়স্ক আর মুরব্বী না, যারা মেশিন চালায় সবারই একটা লাইট প্রয়োজন, কারণ লাইটটা খুবই ইম্পর্টেন্ট একটা মেশিনের জন্য। তো এই মেশিনে, এই মোটরে কিন্তু বা এই মেশিনে কিন্তু লাইটটা দেওয়া আছে। তো আরেকটা যে সুবিধা হলো, এই যে দেখেন ববিন উইন্ডোটা দেখেন ভাই, এই যে দেখেন খুবই সুন্দর, কোনো ঝামেলা ছাড়া ভাই, এক কথায় অটো মেশিনের মতো সেম টু সেম।
মানে অটো মেশিনের মতো সেম।
আবার এই দেখেন একটা সুপার টেনশন পোস্ট কিন্তু সাইডে দেওয়া আছে, চাইলে কিন্তু এখান দিয়েও কিন্তু সুতা ভরতে পারবো।
আর এগুলো অপশন কি কি?
আর এখানে ভাই যে দেখান, এখানে স্পিড যে মাইনাস এই যে প্লাস, যে কেউ একদম মনে হয় যে অন্ধ যদি বলে দেয় যে এটা মাইনাস প্লাস, সে বুঝতে পারবে, অর্থাৎ প্লাস দিয়ে স্পিড বাড়বে আর মাইনাস দিয়ে স্পিড কমবে, একদম সোজা। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই এই বলেন কি ভাই এগুলা কারেন্ট বিল কেমন খায়, বা এগুলা একেবারেই জিরো কারেন্ট বিল, মানে কারেন্ট বিল কারেন্ট খায়। তো সারা মাস যদি কেউ চালায় এই মোটরগুলা থেকে বা এই মেশিনগুলো থেকে কারেন্ট বিল আসবে মাত্র 80 থেকে 100 টাকা
তবে এগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 2000 টাকা আমরা কেন অ্যাডভান্স করি তাও বলি, জাস্ট খরচটা দেখা যায় অনেকেই অনেক সময় মালটা উঠায় না, সেজন্য আমরা 2000 টাকা নেই যাতে আমাদের লসটা না হয়। আর এই বিষয়গুলো, এই মেশিনগুলো দেখেন আমরা যে কোন মেশিনগুলো রেডি করছি, দেখেন র্যাকের উপরে আমাদের মেশিন রাখা আছে, যেগুলো ফ্যাক্টরি থেকে নামছে পরশুদিন।
এগুলো ফ্যাক্টরি থেকে নামছে না ভাই?
রানা এন্টারপ্রাইজে সব ধরনের মেশিন অ্যাভেলেবেল আছে, এক কথায় অ্যাভেলেবেল। তো
তবে এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে মাত্র ভাই 16,000 টাকা। হয় একটু বেশি ভাই, একটু দামগুলো একটু বাড়তেছে মেশিনের, কারণ হচ্ছে যে এই বাংলা মেশিনগুলো আস্তে আস্তে মানে কমে যাচ্ছে, কিন্তু চাহিদা ঠিকই বাড়তেছে, আস্তে আস্তে চাহিদা বাড়তেছে, কিন্তু আপনার যোগান কমে যাচ্ছে আর কি, যার কারণে।
16,000 টাকা। মূলত ভাই অনেকজনে দেখি যে 15,500 টাকা মেশিন পায় ভাই,
জি ভাই 15,500 না, আরো কমেও পায় ভাই, আরো অনেক কমেও মেশিন পায়।
কিন্তু মেশিনের কন্ডিশন এত ফ্রেশ হবে না।
হ্যাঁ, কন্ডিশন তো ফ্রেশ হবে না। আর একটা বিষয় আমি আপনাদের আমার দর্শক ভাইদেরকে বলতে চাই, সেটা হলো 500-1000 টাকার জন্য অনেক সময় আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেন না, বা চলে যান আর কি। তো একটা বিষয় হচ্ছে যে আমরা যদি চাই একটা মেশিনে 500 না, আমরা 2000 টাকা কিন্তু কম দিতে পারি। একটা হুক ধরেন, সামান্য একটা হুক যদি পুরাতন দেওয়া হয় বা যদি খারাপ দেওয়া হয়, একটা হুকের দাম কিন্তু 400 টাকা।
তবে আপনার ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Savar EPZ Baipail Balibhadra Talpatti Rana enterprise.
Phone number?
01923 80 81 82।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো এর ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো যারা বাসাবাড়ি টেলার্স কারখানার জন্য ভালো মানের মেশিন নিতে চান, তো তারা চাইলে রানা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে সব ধরনের মেশিন আছে, দেশের যে কোনো প্রান্তে আমরা মেশিন ডেলিভারি করে থাকি। একদম নির্ভেজালে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। অনেকেই প্রতারিত হন, তো আমাদের কাছ থেকে অর্থাৎ রানা এন্টারপ্রাইজ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা নিশ্চিন্তে মেশিন নেওয়ার আগে আমাদেরকে ভিডিও ফোনে দেখে বা কোন মেশিনটা আপনাদেরকে দিচ্ছি ভিডিও ফোনে দেখে তারপরে অ্যাডভান্স করে তারপরে আপনারা কনফার্ম করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।